এই মুহূর্তে বাংলাদেশে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে শেখ হাসিনার মৃত্যুর খবর। তো আসলে সাবেক ফ্যাসিস্ট সরকারের অন্যতম প্রধান এই শেখ হাসিনা সত্যি কি তিনি মারা গিয়েছেন? যদি মারা যেয়ে থাকে তাহলে এটা নিয়ে এত লুকোচুরি কেন? তো প্রকৃত যে বিষয় সেটা হচ্ছে, শেখ হাসিনা যদি মারা যায় তাহলে ভারত কি প্রচার করবে? আর যদি শেখ হাসিনা মারা যাওয়ার বিষয়টি যদি ভারত লুকানোর চেষ্টা করে, সেক্ষেত্রে ভারতের স্বার্থটা কি? এই বিষয়টা আগে আমরা সর্বপ্রথম জানব। এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে এই ভারত। ভারত যখন পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তার পরপরে সমস্ত বর্ডার বন্ধ করে দেয়। শুধু তাই নয়, বাংলাদেশে যে মেডিকেল ভিসা বা যে মেডিকেল ট্রিটমেন্ট নেওয়ার জন্য বাংলাদেশের নাগরিক ভারতে অবাধে যাতায়াত করতে পারত, এই ভিসা দেওয়াটাও বন্ধ করে দেয়। এবং এর কিছুদিন পরে ভারত বাংলাদেশকে সবথেকে ঝুঁকিপূর্ণ শত্রু রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা দেয়। এটার মাধ্যমে তারা বাংলাদেশের সাথে সব ধরনের যোগাযোগ, এমনকি আমদানি রপ্তানি বা বাণিজ্যও তারা বন্ধ করে দেয়। তো এই বিষয়গুলো কিন্তু প্রমাণ করে যে ভারত আওয়ামী লীগ সরকারের পতনে তারা অখুশি হয়েছে, যার কারণে তারা বর্তমান বাংলাদেশে যারা শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে রয়েছে তাদেরকে চাপে রাখার জন্য একের পর এক কৌশল হিসেবে এই কূটনৈতিক প্রচেষ্টাগুলো গ্রহণ করেছে। অর্থাৎ ভারত কোনোভাবে চায়নি যে এইভাবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটুক। ভারত সবসময় চেয়েছে আওয়ামী লীগ সরকার যেন জীবিত থাকে এবং আওয়ামী লীগ সরকার টিকিয়ে রাখার মাধ্যমে ভারত তার স্বার্থ উদ্ধার করতে চেয়েছে। তবে প্রকৃত অর্থে দেশের জনগণ যারা ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেছিল, দেশের নব্বই পার্সেন্ট নাগরিক যারা ভারতকে এই দেশের অভ্যন্তরে নাক গলানোর জন্য সবসময় দোষী করেছে, এমনকি এই দেশের অভ্যন্তরে যে কোনো ক্ষেত্রে তাদের হস্তক্ষেপকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করেছে এবং ভারতকে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য শত্রু হিসেবে চিহ্নিত করার মাধ্যমে যারা ভারতের বিরোধিতা করে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছিল, তারা মনে করে যে ভারত হয়তো এই শেখ হাসিনা সরকারের মৃত্যুর খবরটা লুকানোর চেষ্টা করছে। এখানে ভারতের সবথেকে বড় যে স্বার্থ সেটা হচ্ছে ভারত মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে কখনো বিশ্বাস করা যায় না। অর্থাৎ তারা ক্ষমতায় আসার পর ভারতের স্বার্থ রক্ষা করার চেষ্টা করবে, এ ধরনের কোনো মেন্টালিটি হয়তো তাদের ভিতরে দেখা যাবে না। কেননা একমাত্র আওয়ামী লীগই ছিল ভারতকে উজাড় করে দেওয়ার মতন একটা রাজনৈতিক দল, যার কারণে ভারত কখনো চায়নি যে আওয়ামী লীগের জায়গায় অন্য কোনো সরকার ক্ষমতায় আসুক। এমনকি দুই হাজার আট সালে ইঞ্জিনিয়ারিং ভোটের মাধ্যমে আওয়ামী লীগ যখন জয়লাভ করলো, এর পরবর্তী যে তিনটা নির্বাচন হয়েছে শেখ হাসিনার অধীনে, পরবর্তীতে যে তিনটা নির্বাচন, তিনটা নির্বাচনকে আমরা ডামি নির্বাচন বলি। অর্থাৎ এই তিনটা নির্বাচনই ছিল এক প্রকার পাতানো নির্বাচন। এই নির্বাচনে শেখ হাসিনা শুধু জয়লাভই করেনি, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র এই নির্বাচনকে বয়টক বয়কট করেছে এবং গণতন্ত্রের অপমৃত্যু ঘটানো হয়েছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে, এই ধরনের ন্যারেটিভও কিন্তু প্রদান করেছে।
তারপর আমরা প্রথমেই দেখেছি যে নির্বাচন হওয়ার দিনই সাথে সাথে অর্থাৎ ফল ঘোষণার পরপরই সর্বপ্রথম ভারত এই নির্বাচনের বৈধতা দিয়েছে, আওয়ামী লীগ সরকারের পক্ষে দাঁড়িয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ভারতের প্রেসক্রিপশনেই আওয়ামী লীগ এভাবে একতরফা নির্বাচন করে বারবার টিকে গিয়েছে। বিশ্বের অন্য কোনো রাষ্ট্র আওয়ামী লীগের পক্ষে থাকুক বা না থাকুক, বা এই নির্বাচন বৈধতা দিক বা না দিক, তাতে ভারতের কিছু যায় আসে না। ভারত মনে করেছে বাংলাদেশকে যদি হাতে রাখতে হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগকে মসনদে রাখতে হবে। ভারত ওই সময় মনে করত যে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য, যার কারণে তারা বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করেছে, কিন্তু বাংলাদেশের কল্যাণের জন্য এমন কোনো কার্যক্রম বা পদক্ষেপ ভারত গ্রহণ করেনি। তবুও তৎকালীন সরকার শেখ হাসিনা তারা উজাড় করে ভারতকে যা যা দিয়েছে, এমনকি শেখ হাসিনা ভিডিওতে বিভিন্ন সংবাদ সম্মেলনেও তিনি উল্লেখ করেছেন যে আমরা অর্থাৎ এই আওয়ামী লীগ সরকার ভারতকে যেভাবে আমরা যা দান করেছি ভারত কোনোদিনও সেটা ভুলতে পারবে না। তো সত্যিকার অর্থে আওয়ামী লীগ যেভাবে ভারতের জন্য উজাড় হয়ে গিয়েছিল বা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা যেভাবে ক্ষমতার মসনদে টিকে থাকতে চেয়েছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পেরেছিল। তবুও পাঁচই আগস্টে যখন সরকারের মাধ্যমে সরকারের পতন ঘটে সাধারণ ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে, তারপর পরে কিন্তু শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে। এরপরে এক বছর অতিবাহিত হয়ে গেলেও এখনো পর্যন্ত শেখ হাসিনা কোনো ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কোনো বিবৃতি বা কোনো ভিডিও প্রকাশ করেনি। এখান থেকে সন্দেহ দানা বেঁধে উঠছে যে নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো মারা গিয়েছে, অথবা তিনি যদি জীবিতও থাকে তাহলে এতটা মারাত্মক অসুস্থ যে তার সামনে এসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলার মতন কোনো শক্তি হয়তো তার নেই। এমনও হতে পারে যে তিনি হয়তো কোমাতে আসেন। আর যদি এগুলোর কোনোটাই না হয়ে থাকে তাহলে মাঝে মাঝে যে শেখ হাসিনা অডিও বার্তা বা অডিওতে যে বিবৃতি প্রদান করে, এটা আসলে কিভাবে কিভাবে বা কে প্রদান করে? এটার কারণ এমন হতে পারে, এখন যেহেতু অনলাইনের যুগ, এখন যেহেতু মিডিয়ার যুগ, তাহলে অডিও বার্তা কেন প্রদান করবে শেখ হাসিনা? শেখ হাসিনা অবশ্যই ভিডিও বার্তা প্রদান করবে, কিন্তু শেখ হাসিনা বারবার অডিও বার্তা প্রদান করছে। এখান থেকেই মূলত বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে তাদের মনে সন্দেহ দানা বেঁধে উঠছে যে শেখ হাসিনা হয়তো মারা গিয়েছে, অথবা শেখ হাসিনার কথা বলার কোনো শক্তি নেই, এবং ভারতের গোয়েন্দা সংস্থা র তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআইকে ব্যবহার করার মাধ্যমে এই শেখ হাসিনার কণ্ঠ নকল করে সেখানে তারা নিজেদের প্ল্যান মাফিক কিছু বিবৃতি তারা প্রদান করছে। আর এই বিবৃতি প্রদান করার মাধ্যমে তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সরকারকে চাপে রাখার চেষ্টা করছে।
ভারত সবসময় চায় যে বাংলাদেশকে চাপে রেখে, অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রেখে যেভাবে হোক আওয়ামী লীগকে আবার পুনরায় পুনর্বাসিত করতে। এই ইউনূস সরকার ক্ষমতায় বসার পর একের পর এক আমরা দেখেছি বিভিন্নভাবে ষড়যন্ত্র হয়েছে ইউনূস সরকারের পতন ঘটানোর জন্য, এমনকি বাংলাদেশের ভিতরে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার জন্য। ইসকনকে ব্যবহার করা হয়েছে, আনসারদেরকে ব্যবহার করা হয়েছে, রিক্সাওয়ালাদের, এমনকি গার্মেন্টস শ্রমিকদের ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই সমস্ত কৌশল অবলম্বন করে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, সরকার ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু জামাত এবং শিবির, এই রাজনৈতিক দলগুলো, এমনকি এনসিপি, তারা যদি ইউনূস সরকারের প্রতি পূর্ণ আস্থা যদি না রাখত, এমনকি ইউনূস সরকারের সামনে চলা পথটাকে যদি মসৃণ করে না দিত, তাহলে হয়তো ইউনূস সরকার কখনো টিকে থাকতে সক্ষম হতো না। তারপরও ভারত কিন্তু বসে নেই। তারা শেখ হাসিনার যে ইমেজ, এই শেখ হাসিনার ইমেজটাকে ব্যবহার করে তারা আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে তাদেরকে সবসময় চাঙ্গা এবং উজ্জীবিত রাখার চেষ্টা করেছে। বাংলাদেশের রাজনৈতিক যে ইতিহাস, বড় যে দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের রাজনৈতিক ইতিহাস কিন্তু পরিবারতান্ত্রিক। একটা শেখ পরিবার নিয়ন্ত্রণ করে আর একটা জিয়া পরিবার নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই দুইটা রাজনৈতিক দলের নেতাকর্মী সমর্থক যারা রয়েছে তাদের ভিতরে দলের প্রতি যতটা না ভালোবাসা, তার থেকে এই দলের যে পরিবার, অর্থাৎ এই পরিবারগুলোর প্রতি তাদের অন্যরকম একটা ভালোবাসা বা আবেগ কাজ করে। আওয়ামী লীগ যারা করে তারা এক বাক্যে শেখ পরিবারের কথা শুনলে তাদের মাথা নুইয়ে ফেলে। আবার যারা বিএনপি করে তারাও কিন্তু এক বাক্যে জিয়া পরিবারের কথা শুনলে মাথা অবনত করে। এটার কারণ হচ্ছে তারা দলটাকে যতটা না সম্মান শ্রদ্ধা করে এবং ভালোবাসে, তার থেকে বেশি সম্মান শ্রদ্ধা করে এই পরিবারকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা সবসময় মনে করে যে শেখ হাসিনা যতদিন জীবিত আছে ততদিন তাদের আশা ভরসার স্থানটাও জীবিত থাকছে। কিন্তু শেখ হাসিনার মৃত্যু মানে আওয়ামী লীগ নেতাকর্মীদের মৃত্যু, এমনকি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের চিরবিদায় বা চিরবিদায় ঘণ্টা বেজে যাবে। এটা ভারতও জানে, যার কারণে ভারত এই মুহূর্তে পর্দার আড়ালে এই ষড়যন্ত্র করছে যে শেখ হাসিনার মৃত্যুর খবরটা লুকিয়ে রাখতে হবে এবং শেখ হাসিনা মারা গেলেও এটা কখনো মিডিয়াতে বা প্রকাশ্যে আসতে দেওয়া হবে না। এটার অন্যতম কারণ হচ্ছে ভারত চাচ্ছে যে শেখ হাসিনার ইমেজটাকে ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করে এবং পরবর্তীতে যে কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রেখে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া। এমনকি যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগের বৈধতা প্রদান করা বা আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ প্রদান করা, এটা মূলত ভারত চাচ্ছে। ভারত চায় যে কোনোভাবেই আবার ঘুরে ফিরে কৌশলে এই আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশে পুনর্বাসিত করা। আর এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকগণ যে শেখ হাসিনা মারা গেলেও ভারত অন্তত এই একটি স্বার্থ উদ্ধার করার জন্য, তার নিজের স্বার্থের জন্য আওয়ামী লীগকে জীবিত রাখার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জীবিত রাখার জন্য, উজ্জীবিত রাখার জন্য কখনো শেখ হাসিনার মৃত্যুর খবর তারা প্রচার করবে না বা মিডিয়াতে আসতে দেবে না।
তো প্রিয় দর্শক, যদি এটা সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এই মুহূর্তে শেখ হাসিনার মৃত্যুর খবর কোনোভাবেই কিন্তু মিডিয়াতে আসবে না, তবে সত্য অবশ্যই প্রকাশিত হবে। ভারত হয়তো একটা কৌশল অবলম্বন করছে, যেমন আমরা সুলাইমান আলাইহিস সালামের যে কাহিনীটা জানি, সুলাইমান আলাইহিস সালাম মারা যাওয়ার পরও তিনশো বছর জিনেরা বুঝতেই পারেনি যে তাদের নেতা সুলাইমান আলাইহিস সালাম মারা গিয়েছে। অর্থাৎ মারা যাওয়ার পরও সুলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর করে দাঁড়িয়েছিল এবং সেই অবস্থায় তার রূহ কবজ করা হয়েছিল এবং জিনেরা ভয় পেয়ে অন্যান্য যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, বায়তুল মুকাদ্দাস সহ অন্যান্য যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করা, সেই কার্যক্রমগুলো তারা করছিল। এমনকি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মূল্যবান পাথর নিয়ে এসে তারা এই বায়তুল মুকাদ্দাস তারা তৈরি করছিল। শুধু এতটুকুই নাই, যখন ওহুদ যুদ্ধের সময় আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে একের পর এক তীর নিক্ষেপ করা হয়েছিল মুশরিকদের পক্ষ থেকে, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুক পেতে দিয়েছিলেন সেই তীরের সামনে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে যতগুলো তীর মারা হয়েছিল প্রত্যেকটা তীর তিনি নিজের বুকে বুকে ধারণ করেছিল। একটা তীরেই কিন্তু তিনি মারা গিয়েছিল, কিন্তু এরপরও তিনি দাঁড়িয়ে থেকে ওই তীর ধারণ করছিল এবং জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পরবর্তীতে আল্লাহ পাক আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন যে হযরত তালহা আগেই মারা গিয়েছিল, কিন্তু আপনাকে রক্ষা করার জন্য তালহা মারা যাবার পরও তার ওই মৃত দেহটাকে দাঁড় করিয়ে রেখেছিল মহান আল্লাহ পাক এবং একটা তীরও আপনাকে ছুঁতে পারেনি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই মৃতদেহের কারণে। তো প্রিয় দর্শক, এরকম ইতিহাস যুগে যুগে ছিল, এখনও আছে। আর এটাকেই উদ্দেশ্য এবং কৌশল হিসেবে ভারত ব্যবহার করতে চাচ্ছে। ভারত চাচ্ছে অন্তত অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখার জন্য এবং আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটাকে উজ্জীবিত রাখার জন্য হলেও শেখ হাসিনার সুস্থতা অসুস্থতা বা তার মৃত্যু খবরটাও ভারত গোপন রাখবে। এখন সময়ই বলে দেবে যে শেখ হাসিনা আসলে কোন অবস্থায় আছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব শেষ করছি। আগামীতে নতুন পর্বে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।